করবার বিয়ে করবো না তা তো হবে না দাদা। ফেসবুকে এক প্রবাসীর সাথে টানা তিন দিন ধরে প্রেম, তিন মাস না, তিন বছর না, তিন দিন, এই টানা তিন দিন প্রেম করার পরে যখন সেই মেয়েটা বলতেছে যে তুমি আমারে বিয়ে করবা, তখন সেই প্রবাসী ভাই বলতেছে না আমি তোমার বিয়ে করতে পারবো না, এখন দেরি আছে। কিন্তু সেই সেই মায়াটা তো সেরকম মেয়ে তো নয় সে তো আগুন, না সরি গানটা হবে পোলা তো নয় সে তো আগুনেরই গোলা রে। সেখানে সেই মেয়েটা কি করলো, সেই মেয়েটা সেই মেয়েটা কইতেছে তুমি আবার কেন বিয়ে করবে না, আমরা টানা তিন দিন প্রেম করেছি, মানে জমায়ে প্রেম করেছি, একেবারে জমায়ে প্রেম করেছি, প্রেম করার পরে তুমি এখন কেন আমরা বিয়ে করবে না? তো এখন সেই প্রবাসী ভাই কইতেছে যে শোনো আমি তো আসতে পারতেছি না, তাইলে একটু মাসখানিক যাক বা বছর যাক, মাত্র তিন দিন তো মাত্র প্রেমের বয়স হয়েছে মাত্র তিন দিন, তা আর কয়েকদিন যাক, প্রেমের মরা চলে হবে না। সেই সেমটা কয়, মানে সেই মেয়েটা কইতেছে না তোমার বিয়ে করতেই হবে। তারপরে বলতেছে যে এর আগে তিন দিন যখন কথা হয়েছে, কথা কওয়ার পরে সে কিন্তু সেই <clears throat> ছেলেটার ঠিকানা রাখিছে যে বাড়ি কোন জায়গায়, কি করে, বাড়িতে কেটা কিরা আছে, কয়জন ফ্যামিলির লোকজন, সব কিছু জানছে। জানার পরে সেই তিন দিনের দিন যখন কইছে যে তোমার আমি এখন বিয়ে করতে পারবো না, সেই মেয়েটা কিন্তু দৌড়ে চলে গেছে সেই ছেলের বাড়ি। বিয়ে করবি না, তুই করবি না, তোর দাদা এসে করবে, তোর নানা এসে করবে। তো সেই টানা তিন দিন প্রেম করার পরে সেই মেয়েটা চলে গেছে সেই ছেলের বাড়ি। হ্যাঁ, প্রবাসী সেই ছেলের বাড়ি চলে গেছে। যাওয়ার পরে সেখানে অন্বেষণ করতেছে, বিয়ে তোরে করতেই হবে, তুই করবি না কেন? হ্যাঁ শালা তুই দেশে আয়, তুই দেশে আয়, নাইলে অনি থাই বিয়ে কর। এখন বিয়ে করে পালাইয়া কই যাই পারে বন্ধু, হ্যাঁ পীড়িত করবা কিন্তু বিয়ে করবো না, হ্যাঁ তা তো হবে না। হ্যাঁ শুধু কাল্লি গল্লি কাল্লি বাল্লি প্রেমের গুল্লি মাল্লি তো হবে না। পীড়িত করেছে, করার পরে এখন বিয়ে করবে না, এই জন্য যায় বাড়িতে যায় অন্বেষণ করতেছে, অন্বেষণ না যাই হোক অপরাধ করতেছে বাড়ি যায়। তো এই মেয়েটা যায় অন্বেষণ করতেছে যে তার বিয়ে করতেই হবে, বিয়ে যদি না করে তাহলে এখান থেকে মান জায়গা তো জান জায়গা না নেই, কিন্তু তো কইতে পারি না। তো যাই হোক সে টানা তিন দিন তিন দিনের রিলেশন, বিয়ে না করার জন্য সে প্রেমিকের বাড়িতে যেয়ে অন্বেষণ করতেছে তাকে বিয়ে করতেই হবে, এক দফার এক দাবি, বিয়ে তার করতেই হবে, করতেই হবে। কে যদি রিলেশন করো তাহলে ঠিক এইভাবে দাবি মানবা, ঠিক আছে?